আল্লাহ নবীর জীবদ্দশাতে নবী যে টাকা দিয়ে ফিতরা দিয়েছে, এটা জাল হাদিসও নাই, জাল হাদিসও নাই। অথচ সেই সময় দিনার, দিরহাম, কিরাত এগুলো সব প্রচলিত ছিল, সবগুলো অ্যাভেলেবল ছিল। আবু বকর যখন বেলালকে যখন ক্রয় করেছিল কত দিনার দিরহাম দিয়ে, আরে সাহাবীরা সেই সময় লাখ লাখ কোটি কোটি টাকা, মানে বর্তমান প্রেক্ষাপট যদি হিসাব করা যায়, অ্যাভেলেবল দিনার দিরহাম সেই সময়তে ছিল। কিন্তু আল্লাহ নবী জিন্দেগিতে একবারও দিনার দিরহাম দিয়ে তিনি ফিতরা আদায় করেননি। কোন নাম ধরে কোন সাহাবী টাকা দিয়ে ফিতরা আদায় করেছে দিনার দিরহাম দিয়ে, এরকম প্রমাণ পাওয়া যায় না। তাবে তাবের যুগে কিছু প্রমাণ পাওয়া যায়। তুমুল সমস্যা, কি খাবার দেবো না টাকা দেব, মানে এত সমস্যা মানুষের। রমাজান মাস দরদ কিছু মানুষ একটু বেশি উতলিয়ে পড়ে যে গরিব মানুষ, এদেরকে চাল ডাল দেবো কেন, সরি চাল ডাল দেওয়ার তো প্রয়োজন নেই, টাকা দেবো, যা মন চায় তাই কিনে নিবে। সে বুখারী পনেরোশো তিন নম্বর হাদিস, সুনান আবু দাউদ ষোলোশো নয় নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন জাকাতুল ফিতরকে ফরজ করেছে তোয়াম, কি দিয়ে? খাদ্যদ্রব্য দিয়ে। কি দিয়ে? খাদ্যদ্রব্য দিয়ে। নবী খাস করে দিলেন জাকাতুল ফিতরকে ফরজ করেছে কি দিয়ে? খাবার দিয়ে। আমরা কি দিয়ে দিচ্ছি? টাকা দিয়ে। কেন দিচ্ছি? যুক্তি আছে। কি যুক্তি? যুক্তি হচ্ছে এটা, দেখেন একটা গরিব মিসকিন মানুষ, তাকে যদি সবাই চাল ডালই দিই, তো ওই মানুষটা কি ঈদের দিন শুধু চাল ডাল খাবে? ওর তো একটা পোশাক কেনার দরকার, ওর জামা প্যান্ট কেনার দরকার, ওর মাছ মাংস কেনার দরকার। এই জন্য যাকে টাকা দিয়ে দিচ্ছি, ওর টাকা নিয়ে যা মন চাই তাই কিনে সে খাবে। অতএব এই খাবার দেওয়া দরকার নেই, টাকা দেওয়াটাই বেশি উত্তম। এটা মানুষের সহজ ভাষা, সরল সমীকরণ, মানুষ এটাই বুঝে নিয়েছে। আছে না নাই? এই সমস্যা কেন হয়েছে জানেন? আমরা ভুলে গেছি যে ফিতরার উদ্দেশ্য কি। সুনানুন আবু সুনান আবু দাউদ হাসান ষোলোশো আঠাশ, ফিতরাকে ফরজ কেন করা হয়েছে? শুধু কি গরিব মানুষের উপকারের জন্য? তা তো না। ফিতরাকে ফরজ এই জন্য করা হয়েছে, আল্লাহ বলছেন যে রামাজানে পূর্ণ রোজা যে আপনি ত্রিশটা রাখলেন, এই রোজার মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, তাহলে ফিতরা ওই রোজার ত্রুটি বিচ্যুতিকে পরিপূর্ণতা দেবে। কথা বুঝতে পারলেন না? রোজা আছেন, মিথ্যা কথা বলেছেন, রোজা বাতিল হয়ে যায় না, তা রোজার ঘাটতি পড়ে যায়, ত্রুটি হয়ে যায়। রোজা আছেন, বাজে কথা বলেছেন, রোজা বাতিল হয়ে যাচ্ছে না, রোজার এটা ত্রুটি হচ্ছে। রোজা আছেন, গার্লফ্রেন্ডের সঙ্গে মেসেজে কথা বলেছেন, রোজা বাতিল হচ্ছে না, রোজা ত্রুটি হচ্ছে। রোজা অবস্থায় ছোট ছোট পাপগুলো হয়ে যায় কি যায় না? কথা বলেন। তাহলে রোজাটা বাতিল হচ্ছে না, কি হয়? রোজা ত্রুটি হয়। এই জন্য ফিতরাকে ফরজ করা হচ্ছে যেন ফিতরা দিয়ে এই ত্রুটি রোজাকে সম্পূর্ণ করে দেওয়া হয়। কথা কি বুঝতে পারলেন এবার? এখন বলেন তো রোজা পরে ফিতরা কেন ফরজ? শুধু কি মিসকিনকে উপকার করা না নিজের রোজাকে সম্পূর্ণ করা? পৃথিবীর কোন মানুষ বলতে পারবে যে আমি রোজা যা করেছি হান্ড্রেডে হান্ড্রেড ঠিক আছে, কোনো ত্রুটি হয়নি বলতে পারবে না? এই যে ফিতরা শুধু মিসকিনকে উপকার করার জন্য নয়, বরং রোজাকে আপনি মজবুত করার জন্য, শক্ত করে দেওয়ার জন্য। এখন রোজা অবস্থায় কি থেকে দূরে ছিলেন? খাবার না টাকা? ইনকাম করা নিষিদ্ধ ছিল? হ্যাঁ, যখন সিয়াম রোজা অবস্থায় ছিলেন সে সময় টাকা লেনদেন ইনকাম করা নিষেধ ছিল? কি নিষেধ ছিল? খাওয়া। কি নিষেধ ছিল? খাওয়া, মানে খাবার থেকে দূরে থাকো। কি থেকে? খাবার থেকে। তো খাবার থেকে যদি দূরে থাকতে হয় আর রোজার যদি ঘাটতি পূরণ করে ফিতরা, তো কি টাকা দিয়ে হবে না খাবার দিয়ে হবে? সহজ সমীকরণ, একটু বুঝতে পারলেন না? আচ্ছা, যেসব মেয়েরা বা পুরুষরা বার্ধক্য উপনীত হয়েছে, একদম বৃদ্ধ, রোজা রাখার সামর্থ্য নাই, এরা কি করে? আল্লাহ কোরআনে কি বলেছে? সূরা বাকারা একশো সাতাশি নম্বর আয়াত। তার জন্য কি করতে হবে? এ মাসাকিনদের জন্য ফিদিয়াতু তম, তাদেরকে কি দিতে হবে? তম। কি দিতে হবে? খাবার দিতে হবে। তো টাকা দেবেন নাকি? কি দেবেন? তার মানে রোজার কাফারা কি? রোজার কাফারা কি? যে রোজা রাখতে পারে না সে কি দেয়? যে রোজা রাখতে পারবে না, বৃদ্ধ, বয়স প্রচুর হয়ে গেছে, এদের জন্য কি টাকা না খাবার দিতে বলেছে কোরআনে? খাবার দিতে বলেছে। তো এই ফিতরাটা কি? ফিতরাটা কাফারা। ফিতরা কি? একজন রোজাদার ব্যক্তির কি কাফারা? যার রোজা ত্রুটি আছে ফিতরা দিয়ে পূর্ণ হয়ে যাবে। যে রোজা রাখতে পারেনি সে খাবার তম দিয়ে দিয়ে ফিদা দিয়ে দিবে, পূর্ণ হয়ে যাবে। তো টাকা না ফিতরা, টাকা না খাদ্যের কথা কোরআন বলছে, কিন্তু আমরা বুঝে নিলাম অতিরিক্ত এক ধাপ বেশি। আপনি বলছেন না মিসকিন মানুষের উপকার করতে হবে। আপনার এত যদি মন যদি মিসকিনদের প্রতি টান হয় তো আগে খাদ্য দিয়ে সহযোগিতা করেন, পকেট থেকে একশো টাকা বের করে দিয়ে দেন না। এই ফিতরার এই কটা টাকা নিয়ে এত মাতব্বরি করছেন কেন? এত ঝামেলা করছেন কেন? আর যেটা সুন্নাত আমল করতে পারবেন, এইখানে কেন যুক্তিবিদ্যা বুদ্ধি ব্যবহার করতে যাচ্ছেন? আপনার আড়াই কিলো তিন কিলো করে আপনি খাদ্যশস্য মাথা পিছু পার হেড দিয়ে দেন, এরপরে যদি মিসকিনকে কিছু দান করতে হয় সাধারণ দান করে দেন না, একশো দুইশো পাঁচশো টাকা পরে বুঝে দেন। কিন্তু সুন্নতি তরিকায় ফিতরা আদায় করতে আপনার এত কঠিন মনে হচ্ছে কেন? কারণ আমরা বুঝে নিয়েছি ফিতরা মানে মিসকিনদের উপকার করা। শুধু মিসকিনদের উপকার করা ফিতরার উদ্দেশ্য নয়, নিজের সিয়ামকে পূর্ণতা দেয়া এটা ফিতরার উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য। এখন কথা কি বুঝতে পারছেন? কথা ক্লিয়ার না ভেজাল আছে? এটা তো টায়ারি ডায়লগ।
তাই না? আমাদের সমাজে কি জানেন তো, মানে সামর্থ্য আছে, সুন্নাত ছেড়ে দিয়ে জায়েজের পেছনে ছুটে বেড়ায়, আছে না নাই? ও পারবে সুন্নাত আমল করতে, কিন্তু জায়েজের পেছনে আমরা ছুটে বেড়াচ্ছি। আল্লাহ নবীর জীবদ্দশাতে নবী যে টাকা দিয়ে ফিতরা দিয়েছে, এটা জাল হাদিসও নাই, জাল হাদিসও নাই। অথচ সেই সময় দিনার, দিরহাম, কিরাত এগুলো সব প্রচলিত ছিল, সবগুলো অ্যাভেলেবল ছিল। আবু বকর যখন বেলালকে যখন ক্রয় করেছিল কত দিনার দিরহাম দিয়ে, আরে সাহাবীরা সেই সময় লাখ লাখ কোটি কোটি টাকা, মানে বর্তমান প্রেক্ষাপট যদি হিসাব করা যায়, অ্যাভেলেবল দিনার দিরহাম সেই সময়তে ছিল। কিন্তু আল্লাহ নবীর জিন্দেগিতে একবারও দিনার দিরহাম দিয়ে তিনি ফিতরা আদায় করেননি। কোন নাম ধরে কোন সাহাবী টাকা দিয়ে ফিতরা আদায় করেছে দিনার দিরহাম দিয়ে, এরকম প্রমাণ পাওয়া যায় না। তাবে তাবের যুগে কিছু প্রমাণ পাওয়া যায়, কথা বুঝতে পারছেন? তাবে তাবের যুগে আহলুল হাদিসদের মানহাজ হচ্ছে এটা যে রাসূলের সুন্নাত বিদ্যমান থাকতে সাহাবীদের সুন্নতই তো আমল করা জায়েজ না। এই যে হাদিসদের রাসূল, সাহাবীদের তখনই মানা যায় যে রাসূলের আমল পাওয়া যায় না। কথা বুঝতে পারছেন? যদি বলেন যে না, তাবেঈরা তো ফিতরা দিয়েছে টাকা দিয়ে, তো তাবিদের কথা দলিল আমরাও দেব, তো তাবিরা তো ছত্রিশ টাকা তারাবি নামাজ পড়েছে, তাবি পড়েছে, আপনি পড়বেন? একদম সহিহ সনদে প্রমাণিত আছে, ছত্রিশ রাকাত পড়েছে তাবেই প্রজন্মে। আতা বিন আবি রাবাহ একশো চোদ্দ হিজরি তফাত, উনি কুড়ি রাকাত তারাবি তিন রাকাত বেতের পড়েছে, সহিহ সনদে প্রমাণিত। এখন কি আপনি আতা বিন আবি রাবাহ একজন তাবেই, তার ফতোয়ার উপর আমল করবেন? কথা বলেন। আরে ওটা ব্যক্তিগত, শরীয়ত নির্ভর করছে। আল্লাহ কি বলছেন, নবী কি বলছেন, এ দুটো আগে দেখো। দুটো থেকে যদি কিছু সমাধান না পাও, সাহাবারা কি বলছে সেটা দেখো। সাহাবি থেকে যদি পাওয়া না যায়, তাবি থেকে দেখো। মানে তাবিরা তৃতীয়, মানে চার নম্বর দলিল। কিন্তু আপনি আগেই এক নম্বরের সমাধান পেয়ে গেছেন কোরআন থেকে, যে ফিদা দিতে হয় খাবার দিয়ে, টাকা দিয়ে নয়। তারপরে আপনি দিচ্ছেন না, আপনি টাকা দিচ্ছেন, কোরআনের সমাধান মানতে চাচ্ছেন না। হাদিসে নবী বলছে ফিতরাকে ফরজ করলাম কি দিয়ে? খাবার দিয়ে। তারপরে আপনি টাকা দিতে চাচ্ছেন, বা আছে না নাই? কথা বলেন। সাহাবীরা তারা ফিদিয়া খাবার দিয়ে দিয়েছে। আবু সাইদ খুদরি থেকে একাধিক প্রমাণ। আমার একটা বই আছে, যারা এটা নিয়ে বেশি সমস্যার মধ্যে আছেন, আমার একটা স্বতন্ত্র বই রচনা করেছি, ফিতরা টাকা না খাবার। এবং পঁয়ত্রিশটা দলিল নিয়ে আসা হয়েছে বইয়ের মধ্যে, যে আল্লাহ নবীর যুগে, সাহাবীর যুগে, তাবাইতেনের যুগে, তারপরের যুগে সবগুলোতে খাবারই দিয়েছে। ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ চারজন তো কঠোর ফতোয়া দিয়েছে, একদম বলে দিয়েছে খাবার ছাড়া, খাদ্য দ্রব্য ছাড়া ফিতরা জায়েজই হবে না, একদম কঠোর ফতোয়া। ইমাম নববী রাহিমাহুল্লাহ সহিহ মুসলিমের শারাহ লিখতে গিয়ে বলেছেন এর প্রতি ইজমা ছিল সাতশো হিজরি পর্যন্ত যে খাবার দিয়েই ফিতরা আদায় করতে হবে। শুধু ইমাম আবু হানিফা বলেছেন না টাকা দিলে হবে, তার একটা মত, বিচ্ছিন্ন একটা মত। কথা বুঝতে পারছেন? বিচ্ছিন্ন একটা মত। তো আপনি কি হানাফি মাযহাব মানেন?
যারা হানাফি তারা মানছে তাদের ইমামের কথা, জবাব তারা দেবে। আপনি তো আহলুল হাদিস, আমি তো আহলুল হাদিস। আমাদের উসুল প্রথমে কিতাব আল্লাহ কি বলছে, তারপর সুন্নাতে রাসূলুল্লাহ কি বলছে, তারপরে তারপরে সাহাবী খোলাফায়ে রাশেদাদের আমল কি আছে, আমরা এইভাবে আমরা উসুল আমাদের নির্ধারণ করেছি। কিন্তু এখানে আসে আমরা আর এই পদ্ধতি আমরা অবলম্বন করছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা বিগত দিনে এই ত্রুটি বিচ্যুতিগুলো করেছি এখান থেকে ফিরে আসার তৌফিক দান করে। সকলে বলি আমিন, সকলে বলি আমিন।